কথাতেই আছে লেবুকে বেশি রগড়াতে নেই। লেবু যদি তুমি বেশি রগড়াও না তাহলে সেটা কিন্তু তিতো হয়ে যায়, আমরা প্রত্যেকেই সেটা জানি। আর ঘটনাটাও কিন্তু তেমনই ঘটতে চলেছে। আমি কার কথা বলছি আশা করছি তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। ron priti এবং তার ননদ যে আছে দীপিকা দিভাই, তাকে নিয়ে আমার এই ভিডিও। দু মাস আগে ঘটে যাওয়া একটা ঘটনা ঘটনাকে কেন্দ্র করে এখন এই দিদিভাই তার নিজের দিক থেকে সমস্ত কিছু প্রমাণ বা প্রুফ দিতে বসেছে। কিন্তু কেন, কি কারণে? আমরা প্রত্যেকেই জানি কেঁচো খুঁড়তে গেলে কিন্তু কেউটে বেরিয়ে আসে, তাই না? সে নিজেকে সবার সামনে ভালো প্রমাণ করার চেষ্টা করছে আর সবাই সেটা মেনে নেবে, এটা কি কখনো সম্ভব? সম্ভব নয়। আবার এটাও কিন্তু কখনো হতে পারে না যে এক হাতে তালি বেজেছে। না না, আমি কখনোই বলবো না এক হাতে তালি বেজেছে, উভয় পক্ষেরই দোষ ছিল, মানছি। এই যে কালকের ভিডিওর মধ্যে বলা কথা, যদিও বা ভিডিওটা আমি আজকে করছি, কালকের মধ্যে যে ভিডিওটা দিয়েছে সেই ভিডিওর মধ্যে বলা কথা কি বলা হলো প্রথমেই, যে বড় ক্রিয়েটার তো সেই কারণে তার ফ্যান ফলোয়ার অনেক বেশি এবং সে যেটা বলবে সেটাই হবে। যারা ছোট ছোট ক্রিয়েটার তাদের কথাকে সেইভাবে কেউ পাত্তা দেয় না। হ্যাঁ, এই কথাটা একদিক থেকে ধ্রুব সত্য কথা যে বড় ক্রিয়েটার যদি দিনকে রাত রাতকে দিন বলে, এটা তো অনেকেই মেনে নেয়, বাট তোমারও কিন্তু কম দোষ এখানে নেই, কারণ আমরা যা বলি তোমাদেরকে দেখেই বলছি। এবং তুমি যে কথাগুলো আজ থেকে দু মাস আগে তোমার ভিডিওর মধ্যে বলেছিলে সেইখান থেকে নিয়েই কিন্তু মানুষ তোমাকে বিচার করেছে। এমনটা নয় শুধুমাত্র ফ্যান ফলোয়ার, অনেক মানুষই আছে যারা তোমাকে ভালোবাসতো, তোমার লাইফে জয়েন হতো, তোমার ভিডিওতে কমেন্ট করতো, কিন্তু তারাও কিন্তু আজকে তোমাকে নিয়ে নেগেটিভ কথা বলছে। কিন্তু কেন বলো তো? তাদেরকে তো নিশ্চয়ই প্রীতি কানে কানে গিয়ে শিখিয়ে দিয়ে আসেনি যে আমার ননদকে তুমি এই ধরনের নোংরা নোংরা কথা বলো বা নোংরা নোংরা কমেন্ট করো। তার মানে তোমারও কোথাও না কোথাও দোষ তো অবশ্যই আছে, তাই না? তো আজকের এই ভিডিওতে অনেক কিছু তোমাদের সামনে ক্লিয়ার করে জানাবো, যেহেতু ওই সময়েও আমি অনেক কিছু তোমাদেরকে বলেছি। রিকোয়েস্ট রইল পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো, আশা করছি অনেক কিছু তোমরা বুঝতে পারবে। দেখো, রন এমন একটা ছেলে, এতটুকুনি তো বুঝেই গেছি। দেখো, আমি কিন্তু রনকে নিয়ে মন করলে আরও দু একটা কন্ট্রোভার্সিয়াল ভিডিও দিতে পারতাম, কারণ রন যে ডানকুনিতে এসেছিল সেখানে আর নেই, অন্য জায়গায়। কিন্তু কি কারণে হঠাৎ ডানকুনি থেকে চলে গেল সেই দিন কি আমি জানতে পেরে গেছিলাম। ওই যে আমি আগেও বলেছিলাম, আমার আজ মানে আশেপাশেই যেহেতু থাকে সমস্ত কিছু মানে কিছুই জানতে পারি, বা না জানলেও জানার চেষ্টা করলে খুব সহজেই কিন্তু জানতে পেরে যায়। বাট আমি সেইগুলো নিয়ে কখনো ভিডিওতে বলিনি, বললে অনেক কিছু হয়ে যেত, তাই কিছু কিন্তু আর বলিনি। এবার বিষয় হচ্ছে, যেহেতু তার দিদি দু মাস পর মুখ খুললো, কেন দু মাস পর মুখ খুলে তুমি কি প্রমাণ করার চেষ্টা করছো? এই যে তুমি বললে তোমার ফাদার, তোমার বাবা মা তোমাকে বুঝিয়েছে যে তুমি বড়, তুমি এগুলো মেনে নাও, সমস্ত কিছু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তাহলে দু মাসের মধ্যে তুমি লোককে এটা প্রমাণ করতে চলে এলে যে তুমি সত্য আর তোমার ভাই মিথ্যা।
কখনো সম্ভব? যেই ভাইকে তুমি এত ভালোবাসো সেই ভাইয়ের ফোন তুমি ভাঙতে পারোনি, অথচ সেই ভাইয়ের দিকে বঁটি নিয়ে কেন তেড়ে এলে? তোমার কথা অনুযায়ী যে আমি বটিটা নিয়ে তেড়ে যাইনি, দিদা ওখানে সবজি কাটছিল, সেখানে আমি বটিটা হাতে তুলেছিলাম। বটিটা হাতে তুলেছিলাম মানে আজকে যদি ওই পাশের বাড়ির ওই কাকিমার মাথায় না লেগে সত্যিই যদি ওই মানে বটির আঘাতটা এই রনের গলায় লাগতো বা রনের অন্য কোনো জায়গায় লাগতো, তাহলে সেখানে কি হতো বিষয়টা, কি হতো বিষয়টা একবারও তুমি ভেবে দেখেছো? তুমি বললে যে বড় যারা ক্রিয়েটার হয় তাদের অনেক অনেক ফ্যান ফলোয়ার থাকে, তাদের অনেক অনেক নাম থাকে, তারা যেটা বলবে সেটাই ভিউয়ার্সরা মেনে নেবে। হ্যাঁ, কোথাও না কোথাও তুমি কথাটা একদম যে ভুল বলেছো তা বলবো না, তবে সব সময় কিন্তু কথাটা আবার সত্যও হয় না। আমরা অনেক অনেক এরকম অনেক ক্রিয়েটারের পাশে গিয়ে দাঁড়িয়েছি যারা আমাদের থেকেও হয়তো ছোট। হ্যাঁ, অনেকেই দু হাজার আড়াই হাজার তাদের সাবস্ক্রাইবার, তাদেরকে নিয়ে কন্ট্রোভার্সিয়াল ভিডিও করার ফলে, তাদেরকে নিয়ে তাদের পাশে দাঁড়াবার ফলে তারা কিন্তু অনেকটা সাবস্ক্রাইবার গেইন করতে পেরেছে বা অনেক অনেক ভালোবাসা কিন্তু পেয়েছে। আমি একজন ছোট্ট ক্রিয়েটার, আমার কথা বাদ দাও, এরকম অনেক কন্ট্রোভার্সিয়াল আইডি আছে যাদের পঞ্চাশ হাজার ষাট হাজার কিন্তু সাবস্ক্রাইবার, তো তারাও কিন্তু তাদেরকে নিয়ে ভিডিও করে। তো সেখানে তুমি দু মাস পর কি প্রমাণ দিতে এলে, কি প্রমাণ দিতে এলে যে তুমি ভালো, তুমি আর পেরে উঠছো না? তুমি যেমন সবার সামনে ভালো হতে পেরেছো তোমার বাড়ির মানুষদের সামনে, সেরকম তোমার রাস্তাঘাটে বেরোলে সেই ভালো মানসিকতার ব্যাপারটা তোমার কাছে চাই, সেই কারণেই তুমি ক্লারিফিকেশান দিতে বসে গেলে। তোমাকে কয়েকটা জিনিস আমি একটু মনে করে দিতে চাইছি। হ্যাঁ, এটা আমি মানবো, রন একটু জেদি ছেলে, হয়তো ও অল্প সময়ের মধ্যে রেগে গিয়ে অনেক বড় একটা ডিসিশান নিয়ে ফেলে ভিডিওটা পাবলিক করে খুব বড় একটা ভুল করেছে। কারণ দেখো, প্রত্যেকটা সংসারেই ঝগড়া অশান্তি হয় এবং আমার মনে হয় সেটা আস্তে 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 কিন্তু মিটে যায়। আজকে এই যে সোশ্যাল মিডিয়ায় এত উথাল পাতাল হলো, হয়তো রন ভিডিওটা পাবলিক না করলে উথাল পাতাল হতো না, কিন্তু এইদিকে আমি দীপিকা দীপিকা দিদিভাইকেও ভাবার কথা বলবো যে কে শুরুয়াতটা করলো, কে শুরুয়াতটা করলো। একটা মানুষ দীর্ঘদিন কত সমস্ত কিছু মুখ বুজে সহ্য করবে, এটা আমি আমার ভিউয়ার্সদের জন্য বলছি। কারণ আমরা ওই যে অ্যাজ এ ভিউয়ার্স তারপর একজন controversy ক্রিয়েটার ভিডিও দেখবো, তারপর বিচার করব, অবশ্যই তারপর কিছু পার্সোনাল গোপন সূত্রের খবর থাকলে তোমাদের সামনে দেবো। সেক্ষেত্রে আজ থেকে বেশ কয়েক মাস আগে যখন প্রীতি তার শ্বশুরবাড়ি ছেড়ে চলে এলো, তখন কিন্তু প্রত্যেকটা মানুষের প্রশ্নের সম্মুখীন হয়েছিল। সে কিন্তু ভিডিও দিত না, তার আগের একটা আইডি, সেটা নিয়েও কিন্তু অনেক কিছু হলো, বাট কেউ কিছু জানতে পারলো না কি হলো সেই আইডিটার। সেই বাড়ি থেকে বেরিয়ে আসার আগে প্রীতির ঘরে বসে চোখ দিয়ে জল ফেলা এবং বলা যে মেয়েরা বিয়ের পর সত্যি হয়তো কুটুম হয়ে যায়, শ্বশুর বাড়ি চলে এলে বাপের বাড়ি এক রাত গিয়ে থাকতে গেলেও কিন্তু শ্বশুর বাড়ির মানুষের পারমিশন নিতে হয়। এছাড়াও কোন controversy ক্রিয়েটার তোমার মাকে নিয়ে কি কথা বলেছে তুমি সেই নিয়ে টার্গেট করে প্রীতিকে অনেক কথা শুনিয়ে দিলে যে আমার ভাইয়ের বউ যদি আমার মায়ের সাথে সংসার করতে না পারে তাহলে পৃথিবীর আর কোনো মায়ের সাথেই, শাশুড়ি মায়ের সাথেই ঘর করতে পারবে না। আচ্ছা, কোন controversy ক্রিয়েটার কি বলছে না বলছে তার দায়ভার কি প্রীতি নিতে যাবে? নিতে যাবে না তো। প্রীতি তো এই কথাটা বলেনি, কারণ প্রীতি প্রীতির একটা কমিউনিটি পোস্টের মাধ্যমে এতটুকুনি আমাদের সামনে জানিয়েছিল নতুন যে আইডিটা যখন ওপেন করে যে আমার আর রনের মধ্যে একটা প্রবলেম হয়েছে, যেই প্রবলেমটা পারিবারিক ওপর অবধি চলে গেছে, আস্তে আস্তে আশা করছি সমস্ত কিছু মিটে যাবে। তারপরে কিন্তু ওর না তো ভিডিও না তো কোনো রকম কোনো কমিউনিটি পোস্ট আমরা এই বিষয়ে পেয়েছি, তাই তো? তাহলে সেক্ষেত্রে সেই সময়কার কোন controversy ক্রিয়েটার তোমার মাকে নিয়ে কি বলেছিল সেখানে প্রীতির তো কোনো রকম কোনো কিছু টানা উচিত হয়নি তোমার। তুমি সেখানে অনেক রকম কথা বলেছিলে। তুমি কালকে তোমার ভিডিওর মধ্যে অ্যাজ এ প্রুফ হিসেবে দেখালে যে আমার ভাই আমাকে এইটা পাঠিয়েছে, যে আমি যে প্রীতিকে নিয়ে যে নেগেটিভ কমেন্টগুলো এসেছিল সেই নেগেটিভ কমেন্টে আমি লাভ রিয়াক্ট দিয়েছি, এবং এটা তোমার অভ্যাস লাভ রিয়াক্টটা দেওয়ার, এবং সেটা নিয়েই তোমার ভাইয়ের প্রচণ্ড রাগ হয়েছে যে কেন এই কমেন্টগুলোতে লাভ রিয়াক্ট দিল। তুমি তোমার দিক থেকে সবার সামনে এটাই বোঝাতে চাইলে যে আমার কাছে নেগেটিভ তথা পজিটিভ যাই কমেন্ট আসুক না কেন আমি লাভ রিয়াক্ট দিই। এবার আমি তোমাকে একটা কথা বলছি, তোমার মাকে নিয়ে পজিটিভও কিন্তু সেই সময় অনেকে বলেছে, আমিই বলেছি যে হতেই পারে পারিবারিক অশান্তি, তা বলে আমরা যেহেতু জানি না যে সত্যিই তার শাশুড়ি মা তার উপর টর্চার করেছে কিনা, তাহলে তার শাশুড়ি মাকে নিয়ে নোংরা থেকে নোংরা কথাটা বলাটা উচিত না। controversy এমন একটা জায়গা যেখানে কিছু মানুষ তোমাকে নিয়ে পজিটিভ কথা বলবে, কিছু মানুষ তোমাকে নেগেটিভ কথা বলবে, তাই তো? তাহলে এক্ষেত্রে তুমি বলছো আমি নেগেটিভ পজিটিভ সব কমেন্টেরই লাভ রিয়াক্ট দিই, তাহলে তোমাকে এটাও হজম করতে হবে যে আমাকে নিয়ে দুটো যদি নেগেটিভ ভিডিও হয় আমাকে নিয়ে দুটো পজিটিভ ভিডিও হবে, বা দুটো পজিটিভ ভিডিও হলে দুটো নেগেটিভ ভিডিও হবে। তার ক্লারিফিকেশান দেওয়ার জন্য প্রীতিকে টানার কি প্রয়োজন ছিল? প্রীতি কি কাউকে শিখিয়ে দিয়েছিল? শিখিয়ে তো দেয়নি। তাহলে তুমি তাকে নিয়ে ওই রকমভাবে কেন লাভ রিয়াক্ট দিয়েছিলে? এরপরেও দ্বিতীয় একটা কথা বলি, তোমার মাকে নিয়ে কেউ যদি উল্টো সিধা কথা বলতো তুমি তাতে লাভ রিয়াক্ট দিতে? প্রীতিকে নিয়ে এই ধরনের কমেন্টগুলো হয়েছিল যে এ হচ্ছে নাচুনি মেয়ে, এ তো আগের একটা ছেলের জীবন নষ্ট করেছে, তোমার ভাইয়ের জীবনটাও নষ্ট করবে, তুমি লাভ রিয়াক্ট দিয়েছো। তোমার কি মনে হয় এটা তোমার দেওয়া উচিত ছিল? তোমার মায়ের সম্পর্কে যদি এরকম কেউ বলতো যে তোমার মা এমন একটা মা যে কিনা কোনো বউকে নিয়ে ঘর করবার মতো তোমার মা নয়, তুমি তাতে লাভ রিয়াক্ট দিতে? তুমি তো উল্টো উত্তরটা দিতে, তাই না? তাহলে এক্ষেত্রে তুমি লাভ রিয়াক্টটা সবার ক্ষেত্রে দাও, মানছি, আমরাও দিই, নেগেটিভ পজিটিভ সব কমেন্টই লাভ রিয়াক্ট দিই, কিন্তু যেই কমেন্টটাই সত্যিই দেওয়ার মতো নয়, যেই কমেন্টটাই তোমার ভাইয়ের বউকে নোংরা ভাষা একটা ইউজ করে কমেন্ট করেছিল, যে কমেন্টগুলোর স্ক্রিনশট আমি আমার আগের অনেক ভিডিওতে দিয়েছি, আমার কাছে এখনও রাখা আছে, বাট আমি এই ভিডিওতে আর দিচ্ছি না, তুমি তোমার ভিডিওতে দিয়েছো। সেক্ষেত্রে তুমি লাভ রিয়াক্ট দেওয়ার বিষয়টাকে আমাদের সামনে বুঝিয়ে দেবে যে আমরা বুঝে নেবো। তুমি সোশ্যাল মিডিয়া সম্পর্কে কিছুই জানো না, তাই তো? তাহলে এই ঘটনা ঘটার তিন মাস আগে, এই ঘটনা ঘটার আগে তিন মাস আগে এফবিতে তুমি একটা ভিডিও পোস্ট করেছিলে যেখানে তোমার এফবি পেজ হ্যাক করার জন্য তুমি তোমার ভাই এবং ভাইয়ের বউকে ইনডাইরেক্টলি দায়ী করেছিলে। কিন্তু কেন? কিন্তু কেন? কারণ তোমার কথা অনুযায়ী তোমার ছেলের প্রচণ্ড জ্বর ছিল, সেই ভিডিও ক্লিপ তুমি নিয়ে তোমার বাবার বাড়িতে পাঠাও, বাবা বা মেশো রনের কাছে পাঠাও, এবং রন বলে নাকি জ্বর হয়েছে ডক্টরের কাছে নিয়ে যাও, আমরা কি করব। সেক্ষেত্রে তোমার মনের মধ্যে একটা রাগ ছিল যে আমার ছেলের যখন শরীর অসুস্থ তখন তোরা আসতে পারলি না, তাহলে এখন খাবার পাঠিয়ে কী লাভ, যেহেতু তোরা ওই জায়গাতেই উপস্থিত আছি। তোমার এই যে রাগটা ন্যায্য, মেনে নিচ্ছি। বাট তুমি যে বললে না শুরুয়াতটা আমি করিনি, শুরুয়াতটা ওরা করেছে, একদমই নয়। এই ঘটনা ঘটার তিন মাস আগে তুমি তোমার এফবিতে বলেছিলে যে আমাকে কেউ চাইছে সোশ্যাল মিডিয়া থেকে সরাতে, কারণ আমি সোশ্যাল মিডিয়ায় থাকলে কারোর প্রবলেম হচ্ছে, যে কারণে আমি সোশ্যাল মিডিয়া থেকে সরে গেলে তারা অনেকটা হ্যাপি হওয়ার জন্য আমার এই এফবি পেজ পেজ হ্যাক করার চেষ্টা করছে। এই যে কথাগুলো ইনডাইরেক্টলি তুমি বলেছিলে, সবাই কিন্তু ঘাসে মুখ দিয়ে চলে না, প্রত্যেকে ধানের চালের ভাত খায়। তারাও কিন্তু বুঝে গিয়েছিল তুমি রনকে এবং প্রীতিকে টার্গেট করে কথাগুলো বলেছিলে। তোমার কি সত্যি মনে হয় তোমার এই পেজ হ্যাক করার পেছনে রন এবং প্রীতি দায়ী? তোমার কি সত্যিই মনে হয়? একদমই নয়। তাহলে শুরুয়াত কিন্তু তুমিই করেছো। আর তুমি যে জিনিসটা ফেরত দিয়েছিলে সেটা দিয়েছিলে দিয়েছিলে সোশ্যাল মিডিয়ায় সবার সামনে দেখাবার তো কোনো প্রয়োজন ছিল কি? ছিল না। তুমি যদি ওটা সেই সময় পাবলিক করেছো, তাহলে তোমার যে ছেলের প্রচণ্ড শরীর অসুস্থতা সেটা তো তুমি পাবলিক করোনি, অথচ তুমি খাওয়ার ফেরত দিচ্ছ, এটাকে পাবলিক করে রনকে সবার সামনে ছোট করেছিলে। এখানে তোমারও কিন্তু দোষ আছে, এখানে তোমারও দোষ আছে। আজকে তোমার বাবা মা বা তোমার যে ফাদার, তা মানে তারা দু মাস সময় নিয়েছিল যে তুই এখন একটু শান্ত হ, দেখি রনকে বুঝিয়ে একটা মীমাংসা করা হবে, কিন্তু সেখানে ফাদার বাবা মা কেউ কিছু করতে পারলো না। তাই তুমি তোমার মান সম্মান রক্ষার রক্ষার খাতিরে তুমি ভিডিওটা পাবলিক করলে। তুমি ভাবলে তুমি ভিডিওটা পাবলিক করে সবার সামনে ভালো প্রমাণিত হতে পারবে? কখনোই না, কখনোই না। কারণ সব থেকে বড় বিষয়, তুমি একটা ছোট্ট ভিডিও ক্লিপ ওই ব্লার করলো এখানটা দেখলাম, যেখানটা তোমাদের বাড়ির মধ্যে একটা মিটিং বসেছিল। তার আগেও অনেক মিটিং হয়েছে, যেটা কিনা প্রীতির দিদি প্রীতির দিদি সমস্ত কিছু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়েছিল তোমাদের বাড়িতে পঞ্চায়েত প্রধানকেও ডাকা হয়েছিল। সেই বিষয়টা তুমি কারোর পারমিশন ছাড়া কেন পুরোপুরি এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের একটা ভিডিও কল রেকর্ড বা ওখানে যে একটা সমস্ত সবার মধ্যে একটা যে মিটিং চলছিল সেটাকে তুমি কেন ভিডিও ক্যামেরায় ক্যাপচার করেছিলে, বা তুমি কেনই বা রেকর্ড করেছিলে, কেন করেছিলে? কারণ তুমি তো পরে মানে পরের বাড়ির বউ, তোমার বিয়ে হয়ে গেছে, অবশ্যই বাবা মার কাছে তুমি তাদের সন্তান, তার ভাইয়ের কাছে তুমি দিদি, এবারই অবশ্যই একটা বিশাল বড় অংশ। কিন্তু কারোর একটা পার্সোনাল বিষয় নিয়ে মিটিং চলছে, তুমি সেটাকে কোন উদ্দেশ্যে সমস্ত কিছুটা রেখে দিয়েছিলে অ্যাজ এ প্রুফ হিসেবে? কিসের প্রুফ? তুমি তার মানে তখন থেকে কি জানতে সামনে কোনো একটা বড় বিপদ আসতে চলেছে? তুমি কি এটা জানতে? কারণ তোমার সাথে কিন্তু তোমার ভাইয়ের এই মানে দ্বন্দ্বটা এই রিসেন্ট হয়েছে, আর তুমি ওই কল রেকর্ডিংটা করেছো অনেক কদিন আগেকার, যখন প্রীতি ওই বাড়ি থেকে চলে আসে তার আগের এই মিটিং। তাহলে তখন তুমি কোন স্বার্থে কিসের জন্য ওদের পারমিশন ছাড়া এটাকে রেকর্ড করেছিলে? হ্যাঁ, এখন রন প্রীতিও রেকর্ড করে রাখতে পারে, কিন্তু ওটা ওদের দুজনকার মধ্যে অশান্তি হয়েছিল, তাই ওরা কিন্তু ওটাকে রেকর্ড করতেই পারে। কিন্তু তুমি সেখানে ছিলে থার্ড পার্সন, তুমি সেই জিনিসটাকে রেকর্ড কেন করেছিলে? কারণ তোমার সাথে তো তখন কোনো অশান্তি হয়নি, তোমার সাথে রনের এই রিসেন্ট অশান্তি হচ্ছে, তাহলে তুমি কেন তখন সেই বিষয়টাকে রেকর্ড করেছিলে? সর্ষের মধ্যেই তো নিশ্চয়ই ভূত লুকিয়েছিল, তাই না দিদিভাই? বলতে আজকে বাধ্য হচ্ছি। তুমি সবার সামনে এইটা বোঝাতে এলে যে ভাই অনেক এডিটিং জানে কি অ্যানিমেশন অনেক কিছু জানে, সেখানে তুমি বলছো যেই দিন আমি মারলাম সেই দিনকে এইখানে কোনো দাগ ছিল না, এইখানে দাগটা ছিল, আর কিছুদিন পর তার দাগটা বেড়ে গিয়ে এখানেও হয়ে গেল, এখানেও হয়ে গেল। তার মানে তুমি বলতে চাইছো এডিটিংয়ের মাধ্যম বা কিছু একটা লাগিয়ে ভাই ভিডিওর মধ্যে সবাইকে প্রমাণ করাবার চেষ্টা করছে যে তুমি তোমার ভাইকে কতটা আঘাত করেছো। প্রথমে তো বলবো না তো রনের উচিত হয়েছে তার দিদির চুলের মুঠি ধরে টানা বা তার দিদিকে কামড়ে দেওয়া, না তো তার দিদির উচিত হয়েছে তার ভাইকে এইভাবে বটি নিয়ে তেড়ে যাওয়া। এইবার আমি যদি এই দুটোর মধ্যেই আমি যদি বলি, তবুও যদি বলা যায় যে কেউ ঠিক করেছে সেটা রন। কারণ কি, প্রীতি প্রীতির দিক থেকে চুপচাপ ছিল, তাকে ঘাঁটানো হচ্ছিল, তাকে বারংবার এদিক ওদিক থেকে উত্তপ্ত করা হচ্ছিল, তারপরেও কিন্তু তোমরা এই দীপিকা দি ভাইয়ের ইউটিউবটা দেখো, এফবি পেজটা দেখো না, এফবি পেজটা একটু দেখো তো, কত কিছু ভিডিও আছে ইনডাইরেক্টলি রন এবং প্রীতিকে টার্গেট করে, নাম নেয়নি, অনেক কিছু বলা আছে, অনেক কিছু লাইভে বসেও কিন্তু অনেক রকম আলাপ আলোচনা করা হয়েছে, যেগুলো অনেক কিছু আমার কাছে আছে। সেখানে যারা ইউটিউব দেখো তারা বুঝতে পারবে না, যারা এফবিতে এই রনের দিদিকে ফলো করো তারা কিন্তু অবশ্যই জানতে পারবে। তো সেখানে তুমি এই সমস্ত বিষয় নিয়ে এমন এমন কিছু কথা বলেছো যেইগুলো কিন্তু মানুষ বুঝতে পেরে গেছে তুমি তোমার ভাই এবং ভাইয়ের বউ সুখে থাকুক তুমি এটা চাও না। কিন্তু কেন বলো তো, কি কারণ? তুমি তো নিজেই বললে যে আমার ঘর আছে, বাড়ি আছে, আমার শ্বশুর বাড়ি আছে, আমি ওখানে কেন গিয়ে পড়ে থাকবো, কি কারণেই বা পড়ে থাকবো? তাহলে সেখানে তুমি ওই কল রেকর্ডিংটা কি কারণে করেছিলে? তোমার মাকে নিয়ে বলা হয়েছে কোনো এক controversy ক্রিয়েটারের মাধ্যমে, তার জন্য তুমি প্রীতিকে দোষারোপ করতে আরম্ভ করে দিলে এবং তুমি সেইটা নিয়ে ভিডিও করতে বসে পড়লে যে প্রীতি এই, প্রীতি ওই, প্রীতি তাই, হ্যান ত্যান, যে চেনে না যে চেনে না, হ্যান ত্যান অনেক কিছু। আগে প্রীতি একটা ছোট্ট করে পোস্ট এই বিষয়ে দিয়েছিল, সেটা হচ্ছে যে সব কিছুতে হয়ে যাচ্ছে, করে ফেলেছি, বটিটা তুলে ফেলেছি, তো বয়সটা তো যথেষ্ট হচ্ছে, বারবার এইগুলো করে ফেলবে তুমি আর আমি পরের বাড়ির মেয়ে বলে সমস্ত কিছু মুখ বুজে সহ্য করব, এটা কি কখনো সম্ভব? কখনো কি সম্ভব? আজকে এই যে দু মাস পর ভিডিও ভিডিও দিয়ে নিজেকে যে সবার সামনে ভালো প্রমাণ করার চেষ্টা, আদেও কি তুমি সেটা করতে পারবে? পারবে না। তবে আমার মনে হয় দু মাস সমস্ত কিছু মিটে মিল, মানে কি বলবো, controversy ক্রিয়েটার চুপ হয়ে গেছে, তাদের ভিডিও করা বন্ধ হয়ে গেছে, সমস্ত কিছু একদম চুপচাপ, সেখানে তুমি আবারও সেই বিষয়টাকে চাগিয়ে তুললে। এই ঘটনাটা আমার মনে হয় পাঁচ মাস বা ছ মাস গেলে সমস্ত কিছু আস্তে আস্তে যখন নিজেদের মধ্যে একটু রাগটা কমে যেত, তখন এই তরফের বাবা মা, ওই তরফের বাবা মা, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে এসে একটা জায়গায় বসিয়ে একটা মিটিং মতো করলে হয়তো এই বিষয়গুলো নিজেদের মধ্যে হয়ে যেত, মিলমিট হয়ে যেত। দেখো, একবার কোনো জিনিস ভেঙে গেলে সেটা জোড়া লাগানো যায় না, সম্ভবও নয়, কিন্তু যেটা সোশ্যাল মিডিয়ায় বারংবার করা হচ্ছে সেটা তো পারিবারিক কেচ্ছাটাকে বিক্রি করা হচ্ছে, সেটা তো সোশ্যাল মিডিয়ায় পারিবারিক কেচ্ছাটাকে বিক্রি করা হচ্ছে, আর সেখানে তো তোমাকে কথা শুনতেই হবে।
কারণ তুমি এউই কারোর উপর বটি নিয়ে তেড়ে যেতে পারো না। কামড়ে দিয়েছে তোমার, এমনভাবে তোমার ভাই তোমায় কামড়াতো না যে তোমার আঙুলটা কেটে পড়ে যেত, বা তোমার চুলের মুঠি ধরে এমন টানেনি প্রথমেই যে তোমার চুল একদম মাথা থেকে কি বলবো উঠে চলে আসতো। কিন্তু তুমি যখন বটিটা নিয়ে তেড়ে গেছো, একটা মানুষের যখন পাঁচটা সেলাই পড়েছে, সেই বটির আঘাতটা যদি এখানে না পড়ে এখানে লাগতো, আজকে সেই মানুষটি কোথায় থাকতো? তুমি এটা একবার ভেবে দেখো তো, যথেষ্ট বড় তো তুমি, তো তুমি একবার ভেবে দেখো। সমস্ত দিক থেকে তুমি তোমাকে সবার সামনে ভালো প্রমাণ করার চেষ্টা করছো, কিন্তু একবার ভেবে দেখো, প্রীতি প্রীতির দিক থেকে একটা মুখ পর্যন্ত এখনো খোলেনি। তাকে নিয়েও অনেক অনেক নোংরা কথা বলা হয়েছিল, তারপরেও কিন্তু তুমি সেই নোংরা কথাগুলোর প্রতিবাদ জানিয়ে কিন্তু একটা ভিডিও করোনি। উল্টে তুমি এরকম বলেছিলে যে আমার ভাইয়ের জীবনটা নষ্ট হয়ে গেল। তোমার ভাইয়ের জীবনটি কার জন্য নষ্ট হয়েছে? প্রীতির জন্য। তখন কিন্তু সবাই বলেছিল যে ভাইয়ের জীবন নষ্ট হয়ে গেল প্রীতির জন্য, আর প্রীতির জীবনটা প্রীতির জীবনটা কি হলো? সেও তো তার জীবনটাকে নষ্টই করে ফেললো, তাই না? কারণ যেই ছেলেটাকে ভালোবেসে সমস্ত কিছু উজাড় করে দিয়ে দিল, সেই বাড়িতে থেকে সে কোনোদিনও বিয়ের আগেই সুখ পেল না, তাহলে সেই মানে রেজিস্ট্রি বিয়ের আগেই সুখ পেল না বিয়ের পর, তাহলে যেটা একটা সামাজিক বিয়ে, সেই সামাজিক বিয়ে হয়ে যাওয়ার পর যখন মেয়েটা ওই বাড়িতে যাবে তখন তার উপর কতটা টর্চার হবে। যখন কোনো দিদি রাগের বশবর্তী হয়ে বটি নিয়ে ভাইয়ের দিকে তেড়ে গিয়ে সেই আঘাতটা পাশের বাড়ির কাকিমার মাথায় লেগে পাঁচটা মানে সেলাই পড়তে পারে, তাহলে সেই ভাইয়ের বউ ওই বাড়িতে যখন একা থাকবে, কোনো ঝগড়া অশান্তি হলে সেই দিদি সেই বউয়ের ওপর কতটা মানে কি বলবো রূঢ়ভাবে পেশ হতে পারে, আশা করছি তোমরা বুঝতেই পারছো। তাহলে সেখানে আমি তো বলবো প্রীতি তো খুব ভালো মেয়ে, খুব ভদ্র মেয়ে, খুব বুদ্ধিমতী একজন মেয়ে, সমস্ত কিছু একটা কমিউনিটি পোস্টের মাধ্যমে বুঝিয়ে দিয়েছিল, এর থেকে বেশি কিন্তু কিচ্ছু করেনি। তার আইডি সে হারিয়ে ফেলেছিল, তারপরেও কিন্তু সে আবারও নতুন করে দাঁড়িয়েছিল। সে বলেছিল প্লিজ আমি আমার মতো ভিডিও দেবো, পারিবারিক প্রবলেম হয়েছে, মানে আমাদের মধ্যে সেটা পরিবার অবধি পৌঁছেছে, সময় হলে আস্তে আস্তে সমস্ত কিছু মিটে যাবে। এটাও বলেছিল যে আমাকে ঘাঁটিও না, ঘাঁটালে কিন্তু আমি সমস্ত কিছু বলবো। তো সেখানে তুমি আবারও শুরু করলে সবার সামনে নিজেকে ভালো প্রমাণ করবার জন্য। তুমি ওয়াইটিতে এসছো হ্যাঁ দু মাস পর, বাট আমার মনে হয় তুমি এফবিতে সবসময় একদম মানে জয়েন থাকো, সবসময় মনে হয় এফবিতে তুমি থাকো। কেন ইউটিউবটা কিসের এত তোমার প্রবলেম হয়? ও ভাই এবং ভাইয়ের বউ একটা ফেমাস জায়গায় আছে বলে তুমি এটাই ভিউয়ার্সদেরকে বোঝাতে চাইছো যে ওরা তো ফেমাস একটা জায়গায় আছে, ওরা যেটা বলবে সেটাই সত্য, ওরা যেটা বলবে সেটা সত্য নয়। এই যে তুমি থানায় গিয়েছিলে, তুমি থানায় গিয়েছিলে, থানায় গিয়ে ভাইয়ের নামে একটা কেস করতে গিয়েছিলে, তুমি আমাদেরকে কি সাজিয়ে বললে যে ভাই তো আমার কথাও শুনছে না বা কারোর ফোনই রিসিভ করছে না বা কারোর কথা শুনছে না, সেখানে থানায় গিয়েছিলাম, থানা থেকে এসে যদি ওকে একবার বোঝানো হয়। এতটাও বোকা কিন্তু আম পাবলিকদের ভেবো না যে থানায় নিয়ে গিয়ে তুমি শুধুমাত্র সেই অফিসারকে বলবে যে যাতে তাকে ডেকে এনে বোঝাবার জন্য, এটা কিন্তু কখনো সম্ভব নয়। একটা না একটা কিছু করতেই হবে, তবেই কিন্তু থানার মানুষ মানে প্রশাসনের দিক থেকে স্টেপ নেওয়া হবে যে এই মানুষটাকে এনে একটা মীমাংসা করানো হোক। সেক্ষেত্রে তুমি দিদি হয়ে ভাইকে থানার দ্বারস্থ করতে মানে পেরেছো, তার মানে বুঝতে পারছো তুমি তোমার দিক থেকে ঠিক কতটা ভালো। আজকে তুমি বলছো তোমার বাবা মা বা ফাদার বিষয়টার কোনো মীমাংসা করলো না। দেখো, এই কথাটা তো আমরা প্রত্যেকেই ভিডিওর মধ্যে শুনেছি যে আমার এ আঙুল কাটলেও কষ্ট লাগবে, এ আঙুল কাটলেও কিন্তু কষ্ট লাগবে, সন্তান দুটো আমারই। তো সেক্ষেত্রে মা বাবা তো এটাই হয়তো ভেবেছে যে সমস্ত কিছু তো ঠিকঠাক হয়ে যাবে, বিষয়টাকে নিয়ে আর নাড়াঘাটা করে কি লাভ, যত বেশি নাড়াঘাটা হবে তত বেশি আরও কিন্তু সেই বিষয়টা নিয়ে মানে কি বলবো নোংরাম হবে। তো সেক্ষেত্রে তাই হয়তো তারা বলেছে, বুঝিয়েছে যে তুমি সমস্ত কিছু মুখ বুজে সহ্য করা নয়, যে তুমি এখানে চুপ হয়ে যাও, বাট তুমি তোমার দিক থেকে কিন্তু আবারও শুরু করলে, আবারও শুরু করলে, এটা কি ঠিক করলে? এতটুকুনি বলবো, তোমার কাছে কি এমন প্রমাণ আছে যেখানে সেই প্রমাণটা তুমি দিলে প্রীতির অনেক কিছু ফাঁস হয়ে যেতে পারে? আমরাও সেই প্রমাণগুলো একটু চাই, আমরাও সেই প্রমাণগুলো একটু চাই যে কি এমন ওই মেয়েটি তোমার ভাইকে ভালোবেসে রেজিস্ট্রি ম্যারেজ বিয়ে করে তোমাদের বাড়ি গিয়ে কয়েক বছর থেকে এমন কি প্রমাণ তুমি তার সম্পর্কে জোগাড় করতে পেরেছো, যেই প্রমাণ আমাদের সামনে দিলে মানে সে নাকি অনেক কিছু তার নাকি ক্ষতি হয়ে যাবে, সেই প্রমাণটাও আমরা একটু দেখতে চাই। এটা তো ইনডাইরেক্টলি একটা থ্রেট দেওয়া বলে, তাই না? তো তুমি সেটাই করলে, নিজের ভাইয়ের বউকে তুমি সবার সামনে হুমকি দিলে, সবার সামনে হুমকি দিলে যে সবার সামনে তুমি স্বীকার করো যে তোমরা দোষী, নচেত কিন্তু আমার কাছে অস্ত্র আছে, সেই অস্ত্র কিন্তু আমি প্রয়োগ করব, এরকমটাই তুমি বোঝাতে চাইলে। একটা দিদির কাছ থেকে কিন্তু আজ যাই হোক এরকমটা আশা করা যায় না। তো যাই হোক, চলো বন্ধুরা, আছে যদি তোমরা সহমত হয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিও নিয়ে আসবো, তথ্য ভিডিওটাকে আমি এখানে এন্ড করছি। টাটা।